হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা, কাকলি কিচেনে তোমাদের কাছে সামনে আবারও একটা নতুন রান্না নিয়ে আজকে চলে এসেছি, বেগুনের দোরমা। অসাধারণ স্বাদের রেসিপিটা কিন্তু দেখতে হলে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। অসাধারণ খেতে হয়েছিল, বিশ্বাস করো। সাদা ভাতের সাথে তো জাস্ট জমে যায়, এক পাতেই বাজিমাত। আর দেখো বেগুনগুলো আমার কী সুন্দর, সব প্রত্যেকটা বেগুনই গোটা হয়ে আছে, কোনো ভেঙে যায়নি বেগুনগুলো। আর খেতেও সেরকম দুর্দান্ত স্বাদের হয়েছিল। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি একটা বড় সাইজের বেগুনকে ভালো করে কেটে নিয়ে এরকমভাবে সাইজের কেটে ভালো করে ধুয়ে রেখেছি। নিয়ে একটা পেঁয়াজ মাঝারি সাইজের, 5 কোয়ার মতো রসুন, হাফ টমেটো আর সামান্য একটু আদা খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি সব ধুয়ে। তারপর পেঁয়াজটাকে 4 ভাগ করে নিয়েছি, নিয়ে মিক্সির বাটির মধ্যে দিয়েছি হাফ টমেটো, 5 কোয়া রসুন, তারপরে আদাটা দিয়ে আমি একটা সামান্য একটু জলও দিয়েছি, দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি মশলাটাকে সাইড করে রেখে দেবো। নিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি গ্যাসে, নিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা একটু গরম হতে দিয়েছি আর কেটে ধুয়ে রাখা বেগুনটা এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে কিন্তু একটা বলে দিই, এখানে ফ্লেমটা কিন্তু গ্যাসের বাড়িয়ে রাখবে, একেবারেই কমাবে না। কমালে কিন্তু বেগুনগুলো সব ছেড়ে যাবে, গলে গলে যাবে, সব ঘ্যাট হয়ে যাবে, একেবারে ভালো লাগবে না তখন খেতে। তো খেতে বলো আর জিনিস দেখতেই বলো, তো তুমি আগে তো দেখতে সুন্দর হলেই খেতে ভালো লাগে বেশি। তো বেগুনটা একেবারেই যাতে ভেঙে ভেঙে না যায় তার জন্য আঁচটা বাড়িয়ে কিন্তু বেগুনটাকে ভেজে নেবে। আর সামান্য একটু লবণ দিয়েছিলাম, দিয়ে আমি বেগুনটাকে দেখো ভাজা খুব সুন্দর ভাজা হয়েছে, একটা বেগুনও আমার ভেঙে যায়নি, প্রত্যেকটাই গোটা গোটা হয়ে আছে পিসগুলো। তো আমি এভাবে এবার তেল ছেঁকে ছেঁকে বেগুনটাকে তুলে নিচ্ছি, ডার্ক ব্রাউন করেই ভেজে নিয়েছি। নিয়ে ওই তেলের মধ্যেই আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়েছি। চাইলে তোমরা এখানে আরেকটু তেল অ্যাড করতে পারো, আমি আর তেল এখানে আর দিইনি, ওই তেলের মধ্যেই করেছি, কারণ বেগুন ভাজাতে প্রচুর বেগুনটা সব সমস্ত তেলটাই টেনে নিয়েছিল, তো তার মধ্যে তো তেল আছেই, তার জন্য আর এক্সট্রা করে কোনো তেল দিইনি। তার মধ্যে এবার যখনই পেঁয়াজ রসুনের পেস্টটা একটু ভাজা ভাজা হয়ে আসবে, তার মধ্যে জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো আর একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো। হ্যাঁ, এই রান্নাটা কিন্তু শুকনো লঙ্কা দিয়েই করো, তাহলে খেতে কিন্তু বেশ টেস্ট হবে। তার মধ্যে একটু লবণ দিচ্ছি, আবার আর একটু হলুদও দিচ্ছি, সামান্য একটু চিনিও দিচ্ছি। মিষ্টি দিলে খেতে আরও বেশি ভালো লাগে। তো আমার মশলাটা যখন ভালো মতো কষানো হয়ে গেছে, তারপরে ভেজে রাখা বেগুনগুলো দিয়েছি। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন সাইড থেকে তেল বেরিয়ে এসেছে তখন ব্যাস একেবারে রেডি। গরম গরম ভাতের সাথে তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখো এই রান্নাটা, বেগুনের দোরমা অসম্ভব টেস্টি, জানো তো। এই রান্নাটা এত ভালো হয়েছিল তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর দেখো প্রত্যেকটা বেগুন কি সুন্দর হয়ে আছে, আর অথচ খুব সুন্দর নরমও হয়ে গেছে। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আজ তবে আসি, টাটা।